নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana। আজকে নিয়ে চলে এলাম পাটশাক ভাজা। পাটশাক ভাজতে আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি পরিমাণ মতো একশো গ্রাম। এবার দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল সমেত দিয়ে নিলাম। এ এক চিমটে হলুদ, এক চিমটে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়ে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ওই জলে নরম করে ভাপ দিয়ে নিলাম। দেখো জল শুকিয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আমি একেবারে কুচো চিংড়িটা নিচ্ছি, তোমরা এর থেকে একটু বড় পাওয়া যায় সেটাও নিতে পারো। দেখো পুরো জল শুকিয়ে গেছে, এবারে তুলে নিলাম। পুরো তোলা কমপ্লিট হয়ে গেছে। আবারও আমি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের পরিমাণ মতো আমি দু চামচ তেল দিয়ে নিলাম। দেখো তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে যে চিংড়ি মাছটা আমি নরম করে নিলাম জলে ভাপ দিয়ে, এবার চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে নিলাম। এইভাবে চিংড়ি মাছ ভাজলে নরম থাকে বা শক্ত হয়ে যায় না। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। সব প্লিজ বন্ধুদের জানাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে, টেনে দেখবে না। প্লিজ একটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও আমি ওই কড়াইয়ের মধ্যেই আমি দু চামচ তেল নিয়ে নিলাম। দেখো তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। এর মধ্যে দিয়ে নিলাম একটা রসুনের ক পাঁচ থেকে ছটা কুচিয়ে নিয়েছি। দেখো কুচিয়ে দিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়ে নিলাম। এবারে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। রসুনের পরিমাণটা একটু এই শাকের মধ্যে দিলে টেস্টটা ভালো হয়, তো আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এই ভাজার মধ্যে আবারও দিয়ে নিলাম এক চিমটে হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এর মধ্যে দিয়ে নিচ্ছি আবারও এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য টেস্টটাও সুন্দর হবে। আর এর মধ্যে দিয়ে নিলাম সামান্য পরিমাণে জল। মশলাটা কষে নিচ্ছি। দেখো কষা হয়ে গেছে, এর মধ্যে একটু তেলও ছেড়ে দিয়েছে। পরিমাণে তেলটা আমি খুব কমই দিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে, মশলাও কষা হয়ে গেছে। এবারে দিয়ে নেব দেখো যে লালতে পাটটা হয়, সাদা পাটটা নয়, আর সামান্য পরিমাণে একটু মিষ্টি আর নুন দিয়ে নিলাম পরিমাণ মতো দু চামচ। দেখো ছোট চামচে নুন। দেখো মশলা প্রায় কষার দিকে এগিয়ে এসছে। আবারও আমি একটু পরিমাণ জল দিয়ে নিলাম, সামান্য চায়ের কাপেরও হাফ কাপ জল দিয়ে নিলাম। জল দিয়ে আবারও মশলাটাকে কষে নিলাম। দেখো এই পাট শাক কিন্তু দুই রকমের হয়, এক সাদা পাট, এক লাল পাট। তো এটা লাল পাট কিন্তু। তো এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দেখো কোচানো হয়েছে। এবার ওই মশলার সাথে পাট শাকটাকে আমি নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করে নিলাম। নাড়তে চাড়তে ওই নুন দেওয়া আছে তাতেই পাট শাকটা অনেকটাই হেজে গেছে। এবার যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম, এই চিংড়ি মাছটা আমি এই পাট শাকের মধ্যে দিয়ে নিলাম। দেখো এইভাবে পাট শাক রান্না করলে পা মানে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তোমরা একবার এইভাবে পাট শাকটা রান্না করবেন, দেখবে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তো টেস্টটাও দারুণ হয়। তো চিংড়ি মাছ দিয়ে সব রকম রান্না করে দেখেছো, একবার পাট শাক রান্না করে দেখবে দারুণ লাগবে। পুরো একটা থালের ভাত পুরো এই পাট শাক দিয়ে চলে যাবে, আর কিছু লাগবে না। দেখো পুরো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো বন্ধুদের কেমন লাগলো এই পাট শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, প্লিজ একটা সাবস্ক্রাইব করবে।